গাইস দেখো মাঠ একদম ধান ক্ষেত ভরে গেছে, সবুজে সবুজ হয়ে গেছে। বাবা কি করো?
ছাগলক গাছের পাতা দেই, বান্ধিবের নাই ঘাস।
চারপাশে তো ধান ক্ষেত হয়ে গেছে না এখন, একটা জমিও ফাঁকা নাই, সব জায়গায় ধান। এই জমিটা ফাঁকা আছে, তাও বেচন আছে। এদিকে এখানে মনে হয় শাক ফেলাবে। চারপাশে সবুজে সবুজ হয়ে গেছে। কিসের প্রসাদ দেখলে?
লাড্ডু, সন্দেশ, মিষ্টি, ফলমূল।
কিসের?
গণেশ চতুর্দশী পুজো করলাম।
হ্যাঁ,
পছন্দ না পছন্দ এই হাতে না, এই হাতে, এই হাতে না,
ওই হাতে, ওই হাত দিয়ে নাও।
এই যে বাবা হাতে
কি নেড়ুয়া হবে নাকি?
খাও।
নেড়ুয়া হবো, নেড়ুয়া।
মিষ্টি লাড্ডু পাতির দাও। ওই যে ছোট পাতি হাতে সবুজ করছে। আম আমরা খাই
খায়া চাহি নিবি, খায়া দেখি নিবি।
মিষ্টি খেলে বলে আমি সাথে মিষ্টি খা। আদা মিষ্টি মিষ্টি। হ্যাঁ
মেন করে কাটলে পটলটা ভাজা করলে সোজা তেল দিয়েছি, এখন তেজপাতা দিয়ে তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিলে আমি এখন কাঁচা লঙ্কা কাটা দিই। তারপরে এই যে পেঁয়াজ কুচি দেই, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা ভাজি নেই। রসুন থেতলাটা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলে আলুটা চড়ে দেই।
ওগুলো কি আলু আর?
আলু আর কষ আর পটল আর সয়াবিনটা তো ভাজিয়ে নিছি, এটা পরে দেবো। আজকে এলে দিয়ে পটল কষা হবে।
ছোট দাস না,
লবণ লাগছে ইয়ে
পটল খাইতেছি। এলে রকি আর
ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা দেই।
দেখিয়ে আর ওই সকাল হলে হয়ে যাবে।
এখন পেঁয়াজ বাটা দেই, জিরে বাটা দেই, পেঁয়াজ বাটা দেই।
জিরে বাটা 1 চামচ দিয়ে নিলাম। মশলাটা মাখা হয়ে গেলে তারপরে কষার জল দিব। আলু বাটাটা দিয়ে নেই,
কি চাস তুই?
ভাত চাও।
হয়ে গেছে তো।
ভাত চাস?
ভোগ লাগছে।
ভোগ লাগছে? অনেক সবজি এখনো বাকি আছে। এলাই করে খাওয়ার পাস তুই? এলাই আর খাওয়ার না পাস, দেরি আছে।
গরম মশলা আর মিট মশলা দিয়ে নেই।
তরকারি নামাই গেল।
তুই কি তরকারি চাকবো নাকি না খাবো ভাত?
ভাত খাই।
ভাত হচ্ছে, সবজি না হয় নাই এখনো।
গরম মশলাটা দিয়ে নামে নেই, হয়ে গেছে পটলের রসা।
ডিম ভাজেছে।
ডিম ভাজবি নাকি?
ডিম আমলেট করবো।
ডিম মামলেট হবে? ডিম আমলেট করিয়ে না পটল কষার উপরে ছাড়ি দিলে না ভালো লাগে। তোমার তো ভুল করলেন, তোমার তো ভুল করলেন।
ওই জন্য কইসম তো বলে দিয়ে এলাম আমলেট কর, একটা ডিম এলা ছাড়িয়ে দিলে এলা সেটে এসে দিলে
তো কইছে তুই শুনিস নাই?
কইসম।
মুই একটা ভাজিয়ে খাইতাম।
ও, ওই একটা ভাজি খাইছে, ওই জন্য তো আমার জন্য আর ভাজাভাজি নাই।
উমে ভাজি খাইছে এলা, ভাজি খাইছে আর কোনো বলে ভাজা পটলের রসার ডিম এলা।
ফাঁকশালি।
তো তরকারি দে।
হুম, তরকারি হয় নাই তাতে
লবণ
আর একটা ঝোল। পেঁয়াজ নিয়েছিলাম।
কাঁচা পেঁয়াজ নিল। খেয়ে দেখ কেমন হয়েছে।
সে গরম,
লবণ লাগছে দেখতো, জয়ন্ত দেখতো,
এখন সবজিটা তো হয়নি, তাতে তো এ নিল।
ভোগ লাগছে, ওর জন্য সবার আগে খাই।
জয়ন্ত লবণ দেখতো হচ্ছে না নাই
দেখ লবণ দেখ, মা জিজ্ঞাসা করে লেখছে লবণ দেখ হয়েছে না নাই।
গরম খায় না দে,
লবণ হয়েছে?
অল্প বুঝি লবণ কম আছে,
লবণ বলে কম হয়েছে।
অল্প শেষ হয়েছে।
এমনিতে কেমন হয়েছে? টেস্ট হয়েছে?
আর এখন আর লবণ দিলে ভালো যায়।
আচ্ছা, খা খা, খিদে লাগছে তো খা।
মানে মিষ্টি এখন আর লবণ দিচ্ছি দেবো না, মিষ্টি আনা দেবো বল।
দিছ
তখন আদান দিলু পটল আদান।
রসা হয়ে গেছে, আর নামে নেই।
গরম সেই খেতে লাগিয়েছে। আর কি এগুলা ঢেঁকিয়ে শাক?
হুম।
দেখো বন্ধুরা, পটলটা একদম সেই সুন্দর গলে গেছে, খুব সুন্দর। টমেটো দাও না খান। পেঁয়াজের স্যালাড দিলে কি হলো? পেঁয়াজ স্যালাড দাও, টমেটো পেঁয়াজের স্যালাড
নাই।
বল, পেঁয়াজের স্যালাড নিয়ে আয় তো, পেঁয়াজের স্যালাড।
কাটা খাবে।
আমরা ভিডিওটা বেশিক্ষণ আর আগাবো না, এখানে শেষ করবো। আর যারা যারা ভিডিওটা এখনো দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করতেছো না, সাবস্ক্রাইব করতেছো না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।
হুম।